রাজ্যভিত্তিক ১২৫তম নজরুল জন্ম জয়ন্তী উদযাপন করা হয় আমবাসা টাউন হলে। চারাগাছে জল সিঞ্চনের মাধ্যমে নজরুল জন্মজয়ন্তীর উদ্বোধন করেন ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদ এ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তর ও রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদের অধিকর্তা MC Sharma, তথ্য ও সংস্কৃতি দপ্তরের ধলাই জেলার অধিকর্তা চন্দন সরকার, ধলাই জেলার শিক্ষা আধিকারিক ও কমিটির আহ্বায়ক যতন দেববর্মা সহ অন্যান্য অতিথিরা। এদিনের রাজ্যভিত্তিক নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করেন। এদিনের এই বিদ্যালয় শিক্ষা দপ্তর কর্তৃক আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
তাদের মধ্যে কাজী নজরুল ইসলাম অন্যতম। আজকে ডিএম সাহেব প্রশ্ন করেছিলেন বাচ্চাদের কেন আমরা এত বিদ্রোহী হলাম? এই যে দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে রাত্রি নিশীথে একলা একলা দলে লাফিয়ে বলল না। হ্যাঁ, সে এই কবিতাটা যখন শিখে সবাই, তখনই তার বিদ্রোহী ভাবটার সামনে এগিয়ে যাওয়ার অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার যে শক্তিটা সেটা এগিয়ে আসে। আমি বেশি দীর্ঘায়িত করব।
तो मेरा भी कुछ जानकारी मिलेगा, तो आप बता दीजिएगा, मैं पूछते रहेंगे। मेरा बहुत सारा डाउट है, आप क्लियर कर दीजिएगा। अगर अनाउंस करने वाला माइक दे दीजिएगा बच्चों के पास। थोड़ा सा अभी तक हम बात कर रहा हूँ, आप सुन रहे हैं, अभी आप बात कीजिएगा, हम सुनेंगे। তো একজন দাঁড়িয়ে বলুন, নজরুল কে?